আসসালামু আলাইকুম। আমরা খুলনা নিউ মার্কেটে আসলাম, একটা বড় ভেটকি মাছ পাইলাম। ভেটকি মাছটা দেখানোর চেষ্টা করি, অনেক বড় ভেটকি। দেখুন ভেটকি মাছটা। এই মাছটা এনেছে নিউ মার্কেট একজন ব্যবসায়ী, আমাদের কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনার এই মাছটা কয় কেজি ওজন?
চোদ্দ কেজি ওজন,
চোদ্দ কেজি ওজন। চোদ্দ কেজি ওজন এই মাছটা আপনি কোথা থেকে কিনছেন?
ডুমুরিয়ার থেকে কিনছি।
আপনি কত টাকা কেজি কিনছিলেন কাকা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা আপনি কেজি কিনছিলেন। আপনি মাসে কেজি চাচ্ছেন কত করে?
ওই এগারোশো পঞ্চাশ হলে বিক্রি হবে, পাকাটুক লাভ করবো একশো, মানে কেজিতে একশো গ্রাম বেশি ভাই।
বাটা লাভ বলতে আপনাদের চুয়াল্লিশ কেজিতে মন এই হিসেবে সেইটুকু লাভ আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ চুয়াল্লিশ কেজি একটু লাভ করবো একটু।
Right right. যাই হোক কাকা, এই মাছটা অনেক বড় মাছ উনি আনছেন নিউ মার্কেটের বাজারে। এখনো দাম কোনো কাস্টমার দাম টাম বলছে মাছটার?
এগারোশো টাকা বলেছি, এগারোশো টাকা বলেছি।
এগারোশোর মধ্যে বলছে। হ্যাঁ, তবুও আমরা মাছটা আর একবার দেখাই, আপনারা দেখুন। ডুমুরিয়া বাজার থেকে মাছটা করাই। এটা নদীর মাছ নাকি? না,
হ্যাঁ হ্যাঁ।
ও এটা নদীর মাছ। দেখুন মাছটা বারো কেজি চোদ্দ কেজি ওজন মাছটা। আর একবার দেখাই। আপনিও তো কাকার সাথে নাকি একসাথে ব্যবসা করেন? নিউ মার্কেটের মাছ, অনেক বড় মাছ। যাক, সকলকে ধন্যবাদ দিয়ে আজকে কাকা আপনার নামটা জানালো না, আপনার নামটা?
সোহরাব শেখ।
আপনার বাসা কোথায়?
মোহাম্মদ, আমার বাসা ডুমুরিয়া।
ডুমুরিয়া বাসা। ওকে, সকলকে ধন্যবাদ দিয়ে আজকে শেষ করছি। আল্লাহ।